মুসলমানদের অস্ত্র শস্ত্র নাই, আর ইংরেজদের অস্ত্রের অভাব নাই, কিন্তু মুসলমান যুদ্ধের ময়দানে নামার পর ইংরেজরা লেজ গুটিয়ে পালায়া যাইতে বাধ্য হয়েছে। আরে দুনিয়ার মানুষরা, একটু দিলের কানটা লাগায় শুনবেন আর বুঝবেন। ওই ব্রিটেনের ইংরেজরা ব্রিটেনের ভিতরে মিটিং এর ভিতরে বসে গেছে, হাই হাই, আমরা মুসলমানদের সাথে কেন পারি না? অস্ত্র আমাদের, প্রশাসন আমাদের, টাকা আমাদের, ক্ষমতা আমাদের, সবকিছু আমাদের, এরপরেও মুসলমানদের সাথে আমরা কেন পারি না, কেন পারি না? এক ইংরেজ ভিতর থেকে জবাব দিয়ে জানা দেয়, মুসলমানদের এমন এক পাওয়ার আছে যে পাওয়ারের বলে বলিয়ান হইয়া তারা আমাদেরকে হারায়া দেয়। আরে দুনিয়ার মানুষরা, এবার জিজ্ঞাসা করে সেই পাওয়ারের নাম কি? ওই ইংরেজ ডাক দিয়ে জানা দেয়, ও বসেরা শুনিয়ে লন, মুসলমানদের সেই পাওয়ারের নাম হচ্ছে ঈমান। আরে দুনিয়ার মানুষরা, বলে ঈমান নামক এক পাওয়ার আছে, এই পাওয়ারের সাথে আমরা পেরে উঠি না। ঈমান নামক পাওয়ারের সামনে কামান চলে না, ঈমান নামক পাওয়ারের সামনে অস্ত্র চলে না, ঈমান নামক পাওয়ারের সামনে আমাদের টাকারও কোনো বিল নাই, ঈমান নামক পাওয়ারের সামনে আমাদের ক্ষমতার চাইরানারও বিল নাই। ও দুনিয়ার মানুষ, আমার আপনার ঈমান তাদের মতো আজকে নয়। আমরা টাকার কাছে ঈমানকে বিক্রি কইরা দেই, এক কাপ চায়ের কাছে ঈমানকে বিক্রি কইরা দেই, লজ্জা কোথায় রাখে? এক প্যাকেট আকিজ বিড়ির কাছে ঈমানকে বিক্রি কইরা দেই। আরে দুনিয়ার মানুষ রে, সামনে একটা সময় আসতেছে, এই নির্বাচনের সময়ে আর ঈমানকে বিক্রি করিয়েন না। প্রত্যেকেই খেলাফতের স্বপ্ন দেখি, এই দেশে কোরআনের শাসন চালু হোক, এটা আমরা চাই কি চাই না? কারা কারা কোরআনের আইন এই দেশে চালু হোক চান, দুইটা হাত তুলে আল্লাহর দেখা দেন, লিল্লাহি তাকবীর। এ মাঝিয়াকান্দির মুসলমান, ওই ইংরেজের দালালেরা তারা বলে মুসলমানদের এই ঈমানকে কেমনে ধ্বংস করা যায়? ও দুনিয়ার মানুষ রে, ওই ইংরেজ বলে মুসলমানদের এই ঈমান এত পাওয়ারফুল কেমনে হয় জানেননি? বলে এই ঈমানের ভিতরে ধার দেয় তারা। বলে কি দিয়া ধার দেয়? কোন লোহা দিয়া? ও দুনিয়ার মানুষ, না না না, বালুর মধ্যে ধার দেওয়া হয় না। বলে তাদের ঈমানকে ধার দেয় তাদের যে মহাগ্রন্থ আছে, এই মহাগ্রন্থ আল কোরআন দিয়া। আরে মাঝিয়াকান্দির মুসলমান, একটু দিলের কানটা লাগায় শুনবে। এবার সেই ইংরেজরা তিনটা পরামর্শ করলো, তিনটা সিদ্ধান্ত নিল। এই তিনটা সিদ্ধান্তের একটা আমি আপনাদেরকে জানাই। বলে তোমরা টাকা নিয়ে নিয়া মুসলমানদের প্রত্যেকটা লাইব্রেরি থেকে মুসলমানদের কোরআনগুলো নিবা, আর তোমরা জ্বালায়া জ্বালায়া পুরায়া দিবা। জোরে চিল্লায় বলেন না নাউযুবিল্লাহ।
الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا، أضحى الإسلام لنا دينا وجميع الكون لنا وطنا. أضحى الإسلام لنا دينا وجميع الكون لنا وطنا. توحيد الله لنا نور، توحيد الله لنا نور، أعتدنا روح له سكنا. الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا. الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا. This Chin is our, that Arab is our, this Hind is our, the world is our. This Chin is our, that Arab is our, this Hind is our, the world is our. এই চীন আমাদের, ওই আরব আমাদের, গোটা ভারত আমাদের, বিশ্ব আমাদের। এই চীন আমাদের, ওই আরব আমাদের, গোটা ভারত আমাদের, বিশ্ব আমাদের। এসো এসো ছায়া তলে ইসলামের, তবে পাবে তুমি ঠিকানা শান্তি সুখে। এসো এসো ছায়া তলে ইসলামের, তবে পাবে ঠিকানা তুমি শান্তি সুখে। দ্বিধা সংশয় নয় সত্যের হবে জয়, দ্বিধা সংশয় নয় সত্যের হবে জয়। সব বাধা ঝেড়ে ফেলে আগে বাড়ো না। الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا. الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا. الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا. أضحى الإسلام لنا دينا وجميع الكون لنا وطنا. أضحى الإسلام لنا دينا وجميع الكون لنا وطنا. توحيد الله لنا نور، توحيد الله لنا نور، أعتدنا روح له سكنا. الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا. الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا. الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا.
আরে মাঝিয়াকান্দির মুসলমান, আমার মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী জানায়, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহব্বত থাকবে, ও দুনিয়ার মানুষ, নবী জানায় দেয় তার সাথে তার হাসরের ভিতরে জায়গা হবে। ও আমার আব্বা জান, ও যুবক ভাই, কি একটা মেসেজ দেব একটু বুঝবেন বুঝবেন। আমার মায়ার নবী জানায় দিলেন, ও দুনিয়ার মানুষ রে, আপনার আমার দুনিয়াতে সম্পর্ক যদি আল্লাহওয়ালা বুজুর্গদের সাথে থাকে, আপনার আমার সম্পর্ক যদি মাদ্রাসার সাথে থাকে, আপনার আমার সম্পর্ক যদি মসজিদের সাথে থাকে, আপনার আমার সম্পর্ক যদি তাবলীগের সাথে থাকে, আপনার আমার সম্পর্ক যদি ইমামদের সাথে থাকে, হক্কানি আলেম ওলামাদের সাথে থাকে, কিয়ামতের ময়দানে কঠিন সেই হাসরের দিনে আপনার আমার স্থানটা হবে তাদের সাথে। ইমাম যদি যায় জান্নাতে, ও দুনিয়ার মানুষ, আলেম ওলামারা যদি যায় জান্নাতে, হকপন্থী ভালো মানুষেরা যায় যদি জান্নাতে, আপনি দুনিয়াতে তার সাথে সম্পর্ক রাখার কারণে আল্লাহ তাআলা আপনাকেও তার সাথে জান্নাতে ঢোকায় দিবেন। আরে দুনিয়ার মানুষ রে, আর যদি দুনিয়ার ভিতরে আপনার আমার সম্পর্ক কোন বিধর্মীর সাথে থাকে, তাইলে ওই বিধর্মী যেখানে যাবে আপনিও যাবেন সেখানে। বিধর্মীদের জন্য জাহান্নাম, আপনিও যাইবেন জাহান্নামে। কারণ সঙ্গ সঙ্গ সঙ্গকে টাইনাই নিয়ে যাবে। এই জন্য দুনিয়াতে কার সাথে সম্পর্ক লাগাইবেন একটু চিন্তা করে আপনি চলবেন। এই দুনিয়াতে আমাদের কত যুবকেরা আছে বিভিন্ন ধরনের বিধর্মীদের সাথে সম্পর্ক লাগায়। এই দুনিয়াতে আমাদের অনেক যুবকেরা আছে বিভিন্ন খারাপ মানুষের সাথে সম্পর্ক লাগায়। আরে দুনিয়ার মানুষ, যে ব্যক্তি নামাজ পড়ে না, বিড়ি টানে, গাঞ্জা খায়, একসাথে যদি আপনি চলে, একটা সময় দেখবেন ও বিড়ি খায়, আপনারও মনে চাইবে একটু বিড়িটারে টান।